গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। মাথায় কাপড় দেয় না নারী, পিঠে বুকে দেয় না শাড়ি। মাথায় কাপড় দেয় না নারী, পিঠে বুকে দেয় না শাড়ি। বেহায়া বেসরব নারী চলে বেপরদায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নামাজ রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না। ঠিক না ভাই? এখন সত্য কথা বলছে মানুষ, ব্যবসা করছে তা মিথ্যা কথা বলছে, চাকরি করছে তাও মিথ্যা কথা বলছে। এর জন্য কবি বলছে সত্য কথা কেউ বলে না, মিথ্যা আর চগল করে কইরা বাড়ায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। লোক যাই কোর্ট কাচারিতে হাকিম সাবক বিচার পেতে, লোক যাই কোর্ট কাচারিতে হাকিমের কাছে বিচার পেতে, ঘুষ দিলেই চোর ডাকাত সবাই খাল্লাস পেয়ে যায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নিউ মার্কেট আর গাউসিয়াতে যাচ্ছে নারী শতে শতে, নিউ মার্কেট আর গাউসিয়াতে যাচ্ছে নারীর শতে শতে, নারীর জ্বালাই পুরুষদের হলো চলা দায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। ভাই যারা আপনারা দাঁড়িয়ে আছেন একটু সামনে আসলে বসলে ভালো হয় ভাই। সব জায়গাতে এটা অভ্যাস, মানুষ দিনের সভাতে কেউ বসবে না, বেশিরভাগ মানুষ দাঁড়িয়ে থাকবে। ভাই আপনার সামনে আগে আসুন তো ভাই, একটু আপনার সকল সামনে আগে আসুন ভাই। আপনারা বাবজিরা আপনারা একটু সামনে আগে আগে আসুন, পিছনে অনেক লোক দাঁড়িয়ে আছে, একটু আগে আসুন, একটু আগে আসুন, চেপে চেপে বসুন, তাহলে সকল জায়গা হয়ে যাবে। মায়ের আপনার সামনে একটু আগে আগে বসবেন। হ্যাঁ, তো দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মানুষ নিজের গুনার কারণে জাহান্নামে যাবে না। বিশ্বনবী বলছেন মানুষ তার নিজের গুনার কারণে, নিজের পাপের কারণে কেউ জাহান্নামে যাবে না।
এটা কেমন কথা? প্রশ্ন জাগছে কি জাগে না? কেমন কথা? তাহলে আল্লাহকে আমাদের গুনাহ করতে বলছি? জি না। তো নবীজি বলছে শোনো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর কোন মানুষ তার পাপের কারণে জাহান্নামে যাবে না। তবে জাহান্নামে কেন যাবে? তো নবীজি বলছেন জাহান্নামে ওই কারণে যাবে অলসতা করার জন্যে এবং আল্লাহর কাছে তওবা করেনি, মাফ চাইনি, ক্ষমা চাইনি, এই কারণে মানুষ কি আল্লাহ জাহান্নামে যাবে, জাহান্নামে এই কারণে তাদেরকে দেবে। আল্লাহ রসুল বলছেন যদি পৃথিবীর কোন মানুষ যদি গুনাহ যদি না করত, তাহলে আমি এই জাতিকে হালাক করে দিতাম, এই জাতিকে ধ্বংস করে দিতাম, এই জাতিকে আমি নষ্ট করে দিতাম। তাহলে কি আল্লাহকে চাইছেন গুনাহ করুক বান্দা? জি না, না না, আল্লাহ গুনাহ করতে বলেন না। তাহলে কি বলতে বলছেন? তো আল্লাহ বলছে বান্দা তোমরা গুনাহ করো এবং আমার কাছে মাফ চাও, গুনাহ করো আমার কাছে ক্ষমা চাও, পাপ করো আমার নিকটে তওবা করো, ইস্তেগফার চাও, আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিব, তোমাদের কোনো চিন্তা রবে না, রবে না।